আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস টোয়েন্টি ফোর আপনাদের সবাইকে স্বাগতম। যে মানুষ নিজের স্বার্থ দেখে অন্যর বেলায় কোনো বিবেচনা করে না, তার শেষটা ভালো হয় না। ঠিক তেমনইভাবে ভারত পৃথিবীতে একমাত্র রাষ্ট্র ভারত, যার কিনা আশেপাশে কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক নেই। ভারতের একজন সাংবাদিক সুহাসিনী রায়, তিনি বলছেন আমাদের পার ভাই পাকিস্তান এবং চীন ছাড়া প্রত্যেকটা প্রতিবেশী রাষ্ট্রের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু এই নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর বিজেপির হিন্দুত্ববাদী গানের কারণে আজকে আমাদের প্রতিটা প্রতিবেশী রাষ্ট্র আমাদের শত্রুতে পরিণত হয়েছে। বাংলাদেশের সাথে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা যখন পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেয়, ঠিক তারপরে ভারত উঠে পড়ে লাগে কিভাবে এই দেশটাকে অচল করে দেওয়া যায়, এই দেশটাকে একটা ব্যর্থ অকার্যকর রাষ্ট্র হিসেবে সারা বিশ্বের কাছে কিভাবে পরিচিত করানো যায়। এরপর আমরা দেখলাম জুডিশিয়াল কু করতে চেয়েছিল, এটা তো ভারতের ইন্ধন, আনসার লীগের একটা কাজ ছিল, সেটা তো ভারতীয় ইন্ধন। তারপরে আরো বিভিন্নভাবে, তারপরে ওই যে ঢাকায় মানুষের জড়ো করা, সর্বশেষ আমরা দেখলাম ইসকনকে দিয়ে কার্ডটা খেলতে চেয়েছিল এই ভারতের নরেন্দ্র মোদী বা বিজেপির সরকার। তো সর্বশেষ সেখানে একটা বড় ধরনের কিন্তু পরিকল্পিত হত্যা হয়েছে, যেটা যেটা আমাদের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে ইসকনের সদস্যরা। আর এরপর থেকে কিন্তু ভারতের সাথে তুমুল একটা অবস্থা তৈরি হয়েছে। দেখেন, এটাতে সরাসরি ভারতের যে একটা মিশন ছিল যে বাংলাদেশকে ব্যর্থ করে দেওয়া, বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারকে ফেলে দেয়া ইসকনকে দিয়ে, এটার সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায় যখন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণকে যখন গ্রেফতার করা হয়, তখনই তারা আদালতে হামলা করে। তখন যখন তাকে গ্রেফতার করা হয়, তো ও পাশ থেকে গেরুয়া বাহিনী বিজেপির যারা আছে তারা এসে আমাদের এই আগরতলা হাইকমিশনে হামলা করে, আমাদের ত্রিপুরার যে হাইকমিশন আছে সেটাতে হামলা করে। তারা যে উগ্র, সারা পৃথিবীতে যে সবচেয়ে উগ্র জাতি, সেটা কিন্তু তারা প্রমাণ করে। আর এরপর থেকে বাংলাদেশ এবং ভারত মুখোমুখি অবস্থা, যে কোনো সময় যেন যুদ্ধের একটা অবস্থা তৈরি হয়ে রয়েছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
বাংলাদেশকে তারা ভিসা দিচ্ছে না, ভারত ভারত ভিসা দিচ্ছে না, বাংলাদেশেরা সেখানে যাবে যাবে চিকিৎসা নেবে বা পর্যটন কেন্দ্রগুলোতে যাবে, ঘুরতে যাবে, সেই কাজগুলো তারা দিচ্ছে না, বলতে বাংলাদেশিদেরকে তারা ঢুকতে দেবে না। এই জন্য যদিও তারা ঢুকতে দিচ্ছে না, তবে সবচেয়ে ক্ষতিটা তাদেরই হচ্ছে, তাদের ব্যবসায় আর্থিক ক্ষতি হচ্ছে, তাদের এই যে চিকিৎসা খাতটা সেটা কিন্তু পশ্চিমবঙ্গে ভেঙে পড়তে যাচ্ছে, পর্যটন খাতে কোনো পর্যটক নেই, ব্যবসায়িক খাতেগুলো তাদের মার্কেটগুলোতে ক্রেতা পাচ্ছে না, তাদের দেশের তাদের দেশের ব্যবসায়ীরাই বলছে। তো এই কাজগুলো মূলত হিন্দুত্ববাদী চাবিটা খেলে, কার্ডটা খেলে কিন্তু বিজেপি সরকার, এই যে সরকার, এ তারা তারা মূলত বাংলাদেশকে আক্রমণ করবে এমনটা তো শুভেন্দু বলেই ফেলছে যে বাংলাদেশকে নাকি তারা দখল করে ফেলবে, আরো অনেক কিছু তারা বলছে। তো এই যে তারা এই এরকম কার্ড খেলে বা এরকম করে, তারা চেয়েছিল শেখ হাসিনা ছাড়া, তারা চেয়েছিল একমাত্র শেখ হাসিনাই থাকুক, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে আর কেউ না আসুক, বাংলাদেশ থেকে লুটে পুটে যেভাবে পারা যায় সেভাবে তারা খাবে। কিন্তু শেখ হাসিনার যখন পতন হয়েছে সে খাবারটা বন্ধ হয়ে গেছে। আর একজন ক্ষুধার্ত বাঘের, একটা ক্ষুধার্ত বাঘের কি পরিমাণ যে এক সুবল বাঘ এক এই মনে করে খাবলা দেওয়ার মনে করেন যে স্প্রেহা থাকে, এই স্প্রেহাটা এখন ভারতের ভেতরে জন্মেছে। আমরা দেখলাম আরেকজন গবেষক ভারতের অর্ক ভাদুরী বলছেন যে ভারতের উচিত শুধু শেখ হাসিনা না, বাংলাদেশের জনগণের দিকে তাকানো, বাংলাদেশের জনগণ কি চায়। বরঞ্চ মোদী সরকার, তিনি বলছেন বরঞ্চ মোদী সরকার শেখ হাসিনার দিকে তাকিয়ে শেখ হাসিনার উপর ভরসা করে আমাদের ভারত এবং বাংলাদেশের দীর্ঘকালীন প্রায় চুয়ান্ন বছরের যে সম্পর্কটা, সেই সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে। এখন দেখেন এই ভারতের আশেপাশে মালদ্বীপ বলেন, নেপাল বলেন, শ্রীলঙ্কা বলেন, ভুটান বলেন, পাকিস্তান বলেন, চীন বলেন, সবগুলোর সাথে কিন্তু সম্পর্ক খারাপ। সর্বশেষ সম্পর্কটা ভালো ছিল বাংলাদেশের সাথে, তার একজন দাসী ছিল বাংলাদেশে। যখন দাসী গেল গা, বাংলাদেশের এই সরকারকে ফেলে দেওয়ার চিন্তা করে উল্টো বিপাকে পড়েছে ভারত। এখন সর্বশেষ এই ভারত আমাদের বাংলাদেশটাকেও তারা বন্ধু রাষ্ট্র যেটা ছিল সেটাকে হারিয়েছে। তো পৃথিবীর একমাত্র পৃথিবীর একমাত্র রাষ্ট্র ভারত, যে রাষ্ট্রটার আশেপাশে কোনো আর বন্ধু রাষ্ট্র বলে কেউ নেই। আপনারা দেখছেন যে পাকিস্তানের সাথে টু শব্দটা করতে পারে না। চীন তো অলরেডি এই যে মিজোরামের এদিকে তো ষাট কিলোমিটার জায়গা দখল করে নিয়েই গেছে তারা। আর তারা বলে বাংলাদেশে নাকি আক্রমণ করবে, বাংলাদেশকে নাকি পনেরো মিনিটে দখল করে ফেলবে।
কত বড় আসলে কত বড় অদ্ভুত চিন্তা, কত বড় কত বড় মাথা মোটা হলে এরকম ধরনের চিন্তা ভাবনা। সেখান থেকে শুধু বিজেপি না, সেখান থেকে কংগ্রেসের যে মমতা দিদি, মমতা দিদিও কিন্তু মাথা মোটা হয়ে গেছেন। তিনিও বাংলাদেশকে বলছেন, বাংলাদেশকে মনে করেন তারা ললিপপ খাবে না, তারা বাংলাদেশকে দেখে নেবে। অনেকেই ভারতীয় বলে তো তারা কথা, সবাই সব এক গোয়ালের গরুই। তো এখানে ধীরে ধীরে সবগুলো রাষ্ট্রেই কিন্তু শত্রু বানিয়ে ফেললো। আর আপনি জানেন, আপনি একা যখন থাকবেন, আপনার চারপাশে যখন শত্রু দাঁড়িয়ে যাবে, তখন আপনি কোনো কিছুই করতে পারবেন না। এটা তো জানেন, শত্রু শত্রু কিন্তু আবার বন্ধু, এই থিওরিটা তো জানা আছে। তো এখন ভারতের যে শত্রু, যারা শত্রু, তারা আবার বাংলাদেশের বন্ধু, ক্লিয়ার। কারণ বাংলাদেশ যেহেতু ভারতের শত্রু হয়ে দাঁড়িয়েছে, পাকিস্তান যেহেতু পাকিস্তান যেহেতু ভারতের শত্রু, পাকিস্তানের সাথে পাকিস্তানের সাথে বাংলা আবার ভারতের শত্রু বাংলাদেশ, এই হিসাবে পাকিস্তানের সাথে বাংলাদেশের বন্ধুত্ব। অলরেডি কিন্তু পাকিস্তান থেকে অস্ত্রশস্ত্র দেওয়ারও কথা বলা হয়ে গেছে, পাকিস্তান থেকে হুঙ্কারও দিয়েছে। বাংলাদেশের একজন প্রফেসর তো বলেই ফেলছে যে আমাদের পাকিস্তান থেকে মিসাইল বা প্রয়োজন হলে পারমাণবিক পর্যন্ত আনা দরকার। ভারত আসলে যে যে একটা তাদের যে তারা নিজেরা বড় একটা রাষ্ট্র, সেই বড়ত্ব দেখাতে গিয়ে অলরেডি তারা বিপদের মুখোমুখি। এখন তার দেশে, মোদির দেশে বরঞ্চ মোদি হটাও আন্দোলনে নেমে গেছে। কারণ সাধারণ জনগণ তো সবাই চায়, সব জন যারা উগ্রবাদী তারা ছাড়া সাধারণ জনগণ তো চায় না যে তার প্রতিবেশীর প্রতিটা রাষ্ট্র তার শত্রু থাকুক। এখন তারা বলছে এই মোদি হচ্ছে একটা ব্যর্থ সরকার, তাকে ক্ষমতা থেকে নামতে হবে, না হলে এই যে পশ্চিমবঙ্গের ব্যবসা গেছে, ত্রিপুরারও যাচ্ছে, বলতে আশেপাশে যে রাজ্যগুলো আছে যাচ্ছে, চেন্নাইয়ের চিকিৎসা শিল্প যাচ্ছে, সব আস্তে আস্তে হারাচ্ছে। এখন বাশার আল আসাদের মতো মোদিরও পতন হতে পারে খুব শীঘ্রই। তো প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানান কোন বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন।